নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমি এখন একটু ভালো আছি। তো চলে এলাম তোমাদের সাথে আবার খাবার দাবার শেয়ার করতে। তো আজকে করেছিলাম গরম গরম ভাত, ছোলা দিয়ে কচুর শাক, আর করেছিলাম বাঙি দিয়ে মুগ ডালের ঘন্ট। বাঙি হচ্ছে তোমরা ফুটি বলে একটা ফল আছে জানো, সেটার কাঁচাটাকে বলা হয় বাঙি। তো এটা গরমকালে খাওয়া খুব ভালো, কারণ এটা তো খুব ঠান্ডা, শরীর ভালো থাকে। আর তার সঙ্গে তো লেবু আছে। আর করেছিলাম আমের টক ডাল, আর আর মানে আম ডাল, আর তার সঙ্গে ডালের মুসুর ডালের বড়া ভাজা, আর ছিল মুসুর ডালের বড়ারই আলু দিয়ে একটা মাখো মাখো করে তরকারি। তো এই হলো আজকের আমাদের খাবার দাবারের আইটেম। তোমাদের যদি ভালো লাগে কাউ তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, আর যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। টাটা।